বিশ্ব নবী আমার তায়েফবাসীদের কাছে গেলেন ইসলামের দাওয়াত প্রচার করতে। তায়েফবাসীদের কাছে যাওয়ার পরে আল্লাহ রসুল বিশ্ব নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন ইসলামের দাওয়াত যেন প্রচার করতেছিলেন। এমন তো অবস্থায় বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন ওই পথ ধরে, ওই রাস্তা ধরে যেন চলে আসতেছেন। এইদিকে যেন একজন আরবি শিকারী তার জমি থেকে, ক্ষেত থেকে বনের পশু হরিণীকে ধরে নিয়ে এসেছে। আনার পরে একটা গাছের গোড়াতে বেঁধে রেখেছে। এমন তো অবস্থায় ওই রাস্তা ধরে আমার ময়ার নাবি চলে আসছেন। বাবা ওগো আমার আব্বাজি, আমার সোনা মানিক, এমন তো অবস্থায় যখন চলে আসতেছে, হযরতে বিশ্ব নবী দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বনের হরিণ দেখে নিয়েছে। হরিণ মনে মনে ভাবতেছে, এক আল্লাহকে স্মরণ করতেছে, বলে মাবুদ, ওগো আমার আল্লাহ, ওই আরবি শিকারী ধরে নিয়ে এসেছে, আমাকে তো ছাড়বে না আল্লাহ গো। অতএব দেখছি যে আপনার নবী আমার নবী, জগতের নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন নবী আমার সাফায়াতের কান্ডারে আল্লাহ রসুল যে হেঁটে চলে যাচ্ছেন গো আল্লাহ, দয়া করে আমার হাবিবের সঙ্গে আমি বনের হরিণ কথা বলবো, দয়া করে আল্লাহ আমার মুখের জবানখানা খুলে দি। জোরসে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন নবী আমার বনের হরিণের মুখের যেন জবানখানাকে খুলে দিলেন। বনের হরিণ ডাক দিয়ে কাঁদতে কাঁদতে ডাকতেছে আর কাঁদতেছে, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি যে চলে যাচ্ছেন নবী গো, এই মহা বিপদের সমাধে আল্লাহর নবী গো, এই সমাধে আমি কাউকে যে পাচ্ছি না গো নবী, আমাকে একটু দয়া করবে নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো হলেন দয়ালু নবী, আপনি হলেন মায়ার নবী, নবী গো, দয়া করে আপনি আমার কাছে একটু আসুন। হরিণ বনের হরিণ চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর যেন নবীকে আপনার ডাক দিয়েছে। দয়ার নবী আপনার চমকে দাঁড়িয়ে গেলেন। থমকে দাঁড়িয়ে যাওয়ার পর ডান দিকে খেয়াল করছেন, বাম দিকে খেয়াল করলেন, কে যেন আমাকে ডাক দিয়েছে। দেখছেন যেন কাউকে দেখা যায় না, তবে একটা যেন ওই গাছের গোড়াতে জঙ্গলের হরিণ বনের হরিণ যেন বাঁধা রয়েছে। তবে মনে হয় হরিণটাতে মনে হয় যে আমাকে ডাকতেছি। আব্বাজি আমার সোনা মানিক, ওগো আমার মা, ওগো আমার খালারা শুনে জানা মাগো রাতের বেলা দয়ার নবী বিশ্ব নবী রহমাত লিল আলামিন ওখান থেকে হাঁটতে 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 আবার যেন পিছন দিকে হেঁটে আসছেন। দেখছেন যেন ওই হরিণটা ছাড়া আর কোনো মানুষকে দেখা যায় না। তবে রসুল আমার সমস্ত জীব জন্তুর যেন আওয়াজ এবং সমস্ত জীব জানোয়ারের যেন আপনার যেন ভাষা বুঝতে পারতেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল কাকে বলে? নবী আমার সমস্ত জিনিসের ভাষা জানতে পারতেন, বুঝতে পারতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বিশ্ব নবী দয়ার নবী মায়ার নবী নবী আমার ওই জায়গাতে পৌঁছানোর পরে হরিণ যেন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো আপনি হলেন দয়ার নবী, আপনি হলেন মায়ার নবী। নবী গো আজকে আমাকে জঙ্গল থেকে ক্ষেত থেকে ওই যেন আরবি শিকারী পাপিষ্ঠ শিকারী ধরে নিয়ে এসেছে, কিন্তু এই শিকারী তো ছাড়বে না। নবী গো যদি আপনি একটু ওই শিকারীকে বলে যদি আমাকে আপনি ছেড়ে দিতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর জন্যই আপনার কাছে আমি ইয়া রাসূলুল্লাহ কাকতি করি মিনতি করি, আপনি হলেন দয়ালু নবী। আমার গুহাতে আমার বাসাতে ছোট্ট ছোট্ট দুটো দুধের বাচ্চা রয়েছে, ওই বাচ্চা দুটো আমি মা যদি ফিরে না যাই তারা হয়তো দুধ না খেতে পেয়ে অনাহারে মারা যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বাচ্চা দুটোর জন্য আমি যেন আপনার এর জন্য শুধু চিন্তা করতেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ওই বাচ্চা দুটোর জন্য আমি চিন্তা করছি যে তারা হয়তো দুধ না খেতে পেয়ে অনাহারে মারা যাবে। তবে আপনি হলেন দয়ালু নবী, যদি একটু ওই আরবি শিকারীকে বলে যদি আমাকে একটু আপনার জামিন করতেন ইয়া রাসূলুল্লাহ, যদি একটু আমাকে দয়া করতেন, তাহলে হয়তো আমি হরিণ নিজের বাসায় ফিরে যাব, বাচ্চা দুটোকে শেষবারের মতো দুগ্ধ পান করাবো, তারপর পুনরায় আবার আমি কিন্তু এই জায়গাতে ফিরে আসবো। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। বনের হরিণ কি আপনার ছেড়ে দিলে আর ফিরে আসে বাবা?
আসে না। কিন্তু আমার রাসূলুল্লাহর সম্মুখে যেহেতু কথা দিচ্ছে বনের হরিণ পুনরায় আবার ফিরে আসবো, এই কথাটাই কিন্তু বলেছে। মানুষ হলে কিন্তু কথা শুনে না, জীব জানোয়ার কিন্তু নবীকে চিনে, জঙ্গলের বাঘ ভাল্লুক নবীকে চিনে, পাহাড়ের সাপ বিচ্ছু পর্যন্ত রসুলকে চিনে, কিন্তু আমরা আজকে মানুষে চিনি না। ঠিক না বেঠিক? আব্বাজি আমার সোনা মানিক, দয়ার নবী রহমাত লিল আলামিন বিশ্ব নবী আমার বলতেছেন, বলে ওগো আরবি শিকারী, এই জঙ্গল থেকে যে হরিণটাকে ধরে নিয়ে এসেছো, শোনো শোনো আরবি শিকারী গো, এই হরিণটাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, কেননা তার বাসাতে গুহাতে দুটো দুধের বাচ্চা রয়েছে, ওই বাচ্চা শিশু ছানা দুটো না দুধ না খেয়ে দেবে তারা হয়তো মারা যাবে, অতএব এই বাচ্চা দুটোকে ছেড়ে দাও, আমি নবী কথা দিচ্ছি, ওই হরিণ কিন্তু আবার তোমার কাছে ফিরে আসবে। হরিণ বলছে আবার ফিরে আসবে। আরবি শিকারী অবিশ্বাস করে বলতেছে, আপনি কে যে ওই জঙ্গলের হরিণকে যদি ছেড়ে দেওয়া হয় যে আবার ফিরে আসবে বলছেন, এটা কিন্তু বিশ্বাস আমার হচ্ছে না। আল্লাহ রসুল আকা মাওলা বলতেছেন, বলে ওগো শোনো আরবি শিকারী, দেখো আবার পুনরায় আবার ওই হরিণ ফিরে আসবে, যেহেতু আমি নবী রহমাত লিল আলামিন কথা দিচ্ছি, ছেড়ে দাও। এই শিকারী কিছুতেই রাজি হচ্ছে না বাবা। দয়ান নবী ময়ান নবী রহমাত লিল আলামিন বলতেছেন, ছেড়ে দাও, কেননা আমি কথা দিচ্ছি যতক্ষণ পর্যন্ত এই হরিণ ফিরে না আসবে তোমার যে অবিশ্বাস হচ্ছে, তাহলে আমি নবী রহমাত লিল আলামিন তোমার কাছে রয়েছি, তোমার কাছে আমি থাকছি, অতএব তুমি দরকার হলে আমাকে হ্যাঁ তোমার জেলখানাতে কয়েদখানাতে আমাকে ভরে দাও, যতক্ষণ হরিণ ফিরে না আসবে আমি নবী রহমাত লিল আলামিন কথা দিয়ে যাচ্ছে, আমি অতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে আমি যাব না। বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনা মানিক, নবী আমার দয়ালু নবী কেন আমরা বলি? নবী আমার শুধু মানুষের জন্য দয়া করে নাই, নবী আমার যেন গাছপালার জন্য শুধু দয়া করেন নাই, নবী আমার আসমান ও জমিনের জন্য শুধু দয়া করেন নাই, আল্লাহ রসুল বিশ্ব নবী সমস্ত জিনিসের জন্য উনি হচ্ছেন দয়ালু নবী। বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ, আমার প্রাণের দয়ার নবী, তুমি দাও না কেন দেখা, আর তোমায় ছেড়ে আর কত দিন থাকবো আমি একা গো নবী, থাকবো আমি একা। জোরসে বলুন না, আরো জোরসে সবাই মিলে একসাথে বলুন, জোরসে মোহাব্বত সুবহানাল্লাহ। এই আমার প্রাণের দয়ার হাবিব, তুমি দাও না কেন দেখা, আর তোমায় ছেড়ে আর কত দিন থাকবো আমি এই একা গো নবী, থাকবো আমি একা। আদিবানিশি কেঁদে কেঁদে হলাম পাগল পারা, আর কেউ জানে না কাঁদে কেন, আমি কি যে হারা গো রসুল, আমি কি যে হারা। মোহব্বত বলুন না সুবহানাল্লাহ। শোনো রে আকাশ, শোনো রে বাতাস, হারালাম নবী। আর দেখবো আমি জীবনে তোমার নূরের ছবি গো নবী, তোমার নূরের ছবি। আর গোলাপ হয়ে ফুটলে তুমি সুদূর কোরাইশ বনে, আর সূর্য হয়ে ডুবে গেলে আমার ভাঙা মনে গো নবী, আমার ভাঙা প্রাণে। এত ভালো বেসেছিল হাবশি দেশের মানুষ, আর এত যন্ত্রণা পেয়েছিল, বেলাল হয়ে গেলেন বেহুশ। তবু বেলাল ছাড়েনি কোরআন, ছাড়েনি নবীর নাম, আরে আমরা জানো সেই নবীকে জানাই হাজারো সালাম, আমার প্রাণের এ ময়ার নবী তুমি দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত দিন থাকবো আমি একা গো নবী, থাকবো আমি একা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আব্বাজি আমার সোনা মানিক, খুব যেন মন ধ্যান দিয়ে আপনারা শুনে যান বাবা গো। আমরা শুধু নবীকে ভালোবাসি না, অন্য জিনিসও চিনে। নবীকে আমরাই শুধু চিনি না, বনের পশু পর্যন্ত চিনে। আব্বাজি আমার সোনা মানিক গো, গো আমার বাবা আমার ভাইরা গো, এমন তো অবস্থায় জয়ার নবী ময়ার নবী রহমাতাল লিল আলামিন বলতেছে, বলে ওরে শিকারে, তুমি আমাকে হাতে পায়ে শিকল বেঁধে দাও, ওই জঙ্গলের পশু হরিণ যতক্ষণ পর্যন্ত না আসবে আমি হাবিব কথা দিয়ে গেলাম, আমি তোমার দরবারে রইব, আমি তোমার কাছে থাকব। এই আরবি শিকারে কিছুতে বিশ্বাস করে না, যার জন্য আমার রাসূলুল্লাহর হাতে পায়ে শিকল পরানো হলো, বনের পশুটাকে ছেড়ে দেওয়া হলো। দেখি যে সত্যি না মিথ্যা, আজকে আপনার পরিচয়টা দেখব কেমন। নবীর কথা বনের জঙ্গলের পশু পর্যন্ত শুনে চিনে, এটাই আজকে ট্রাই করে দেখব। ও কিন্তু বেধর্মিক শিকারী, তার মনে বিশ্বাস হচ্ছে না। আল্লাহ রসুলের হাতে পেয়ে শিকল পরিয়ে দিয়ে কয়েদখানার মধ্যে রাখার পরেই বনের পশুটা হরিণটাকে ছেড়ে দেওয়া হলো। বাবা আব্বাজি আমার সোনা মানিক, জঙ্গলের হরিণ যেন ছাড়া পাওয়ার পরে ছুটতে শুরু করলো, ওইদিকে যেন বাসাতে বাচ্চা দুটো দেরি হওয়া দেখে যেন নিজের মাকে যত্ন খোঁজাখুঁজি করতেছিল বাবা। এমন তো অবস্থায় যখন বাচ্চা হরিণটা আছে আপনার ছোটাছুটি করতেছিল, খোঁজাখুঁজি করতেছিল, এর জন্য বাবা যে মায়ের যেন প্রতিদিনের থেকে আজকে দেরি হয়ে গেল, কারণটা কি? যেন বাচ্চার কাছে বাসার কাছে গিয়ে হরিণ যখন ডাক দিল, বলে বাচ্চা রে জলদি করে আয় বাচ্চা, তাড়াতাড়ি করে আয়, তোরা যেন জীবনের মতো মনের স্বাদ মিটিয়ে, নিজের যেন যেন মনের প্যাস মিটিয়ে আজকের মতো তোরা দুগ্ধ পান করে নে।
বাচ্চা হরিণগুলো মায়ের কথা শোনার পরে ছুটে আসলো। আসার পরে বলতেছে, বলে মা, বলো বলো মা গো, আজকে তোমার কেন এত দেরি গো মা, কি করতেছিলে মা গো, আজকে কেন তোমার দেরি হলো? বনের হরিণ বলতেছে, বলে শোন রে বাচ্চা, এই সমস্ত কথা যদি নসিবে ভাগ্যে যদি বেঁচে থাকে তাহলে হয়তো তোদের সঙ্গে পরে কথা হবে, যদি আমার যদি আপনার হায়াত যদি থাকে তাহলে পরে আলোচনা করবো রে বাচ্চা। তবে শোন রে বাচ্চা শোন, তোরা তাড়াতাড়ি করে দুগ্ধ পান করে নে, জীবনের মতো মনের পিয়াস মিটিয়ে স্বাদ মিটিয়ে পানি পান করে নে রে বাচ্চা। এর জন্য যে আমাকে আবার চলে যেতে হবে রে বাচ্চা। বাচ্চাগুলো বলতেছে, মা তুমি এত তাড়াতাড়ি করতেছো কেন মা গো, আজ তুমি এত যেন বিরক্ত হচ্ছ কেন মা? বাচ্চাগুলোকে মা বলতেছে, রে বাবা, ওরে আমার বাচ্চারা এর জন্য তাড়াতাড়ি করতেছে, শোন, আজকে আমার যে নবী না আসলে আসমান আল্লাহ বানাতো না, যেই নবী আপনার না আসলে দুনিয়া বানাতো না, যেই নবী না আসলে আজকে আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন বানাতেন না, হাদিস বানাতো না। আজকে ওই নবীর কারণে আজকে হাদিস পেয়েছি, ওই নবীর কারণে আজকে আপনার আসমান জমিন পেয়েছি, ওই নবীর জন্য আজকে পৃথিবীতে সব পেয়েছি রে বাচ্চা। ওই নবীকে আমাদের জন্য, আমার জন্য আজকে এক আরবি শিকারীর কাছে নজরবন্দি হতে হয়েছে, এর জন্য তাড়াতাড়ি করছি রে বাচ্চা, তোরা তাড়াতাড়ি করে দুগ্ধ পান করে নে। শিকারী বলতেছে, বাচ্চাগুলো বলতেছে, বলে মা তুমি এত নিষ্ঠুর হয়ে গেছো মা, মাগো তুমি এতই নিষ্ঠুর মাগো, আজকে ওই নবী মোস্তফাকে এইভাবে তুমি রেখে কেমন করে আসলে মাগো? মা জীবন দিতে রাজি আছে, প্রাণ দিতে রাজি আছে, জান দিতে রাজি আছে মাগো, আমরা বাচ্চা হতে পারে ইমান দিতে রাজি নয়, জলদি করে চল মাগো, ওই আমার বিশ্ব নবী দয়ান নবী আকা মাওলাকে যতক্ষণ পর্যন্ত আমরা যাবেন মুক্ত না দেখব ততক্ষণ পর্যন্ত কথা দিলাম জান দিতে রাজি আছি, দুধের জন্য প্রাণ দিয়ে দেব, আজকে যেন আমার নবীর জন্য জান দিয়ে দেব মাগো, আমরা ইমান কখনো দেব না, জলদি করে চলো মা। বাচ্চা সহ করে ওই যেন বুড়ো বয়স্ক যে হরিণটা ছিল, হরিণটা ওই বনের হরিণী তাড়াতাড়ি করে বাচ্চা সহ করে ছুটে আসতেছে। যেতে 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 যেমন বাবা ওই নবী পাকের সম্মুখে যেন বাচ্চা সহ করে হরিণ যেন খাড়া হয়ে গেছে। দয়ার নবী মায়ার নবী রহমত লিল আলামিন নবী আমার বলতেছেন, বলে হরিণী ওরে শিকারে, জলদি করে আয় রে শিকারে, তুই তো হরিণ ধরে নিয়ে এসেছিলি, তোর ক্ষেত থেকে একটাই নিয়ে এসেছিলি, কিন্তু বল বল বল, এটা একটা হরিণের পরিবর্তে এখন তিনটা হয়ে গেছে, বল বাচ্চা দুটো নেবে না বড়টাকে নেবে বল? বুঝতে পারছেন বাবা? ও বাবা আমার সোনার, খুব মনোযোগ ধ্যান দিয়ে বাবা, নবী মুস্তাফাকে কতটা আপনার মোহাব্বত করে, জঙ্গলের পশু হয়ে কথা রাখতে পারে, জঙ্গলের পশু হয়ে যেন আপনার এরকম যেন নবী মুস্তাফার কথাকে আপনার ভাবতে পারে। আজকে আমরা যদি এরকম বিপদ থেকে বাবা উদ্ধার হয়ে যায়, বিপদ থেকে যখন বিপদ মুক্ত হয়ে যায়, তখন কিন্তু আমরা মানুষ আর মানুষ চিনি না, ঠিক কিনা? আব্বাজি আমার সোনা মানে জঙ্গলের পশু হরিণ যেন খাড়া, দয়ার নবী আমার বলতেছেন শিকারী রে, দেখ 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 চলে এসেছে, কোনটা নেবে বল বল বল, বড়টা নেবে না ছোট বাচ্চা দুটো নেবে? শিকারী যেন নিজের চোখে দেখার পরে এ যেন অবাক হয়ে গেছে। এমন তো অবস্থায় তাড়াতাড়ি করে আপনার নবী মুস্তাফা আকা মাওলা রসুলকে আমার যেন ছেড়ে দেওয়া হলো। ছেড়ে দেওয়ার পরে পরে ওই যেন হরিণ বাচ্চা সহ করে আমার হাবিবের ওপরে যেন সালাম পাঠ করতেছে, তুম পে কারো দরুদ, তুম পে লাখো সালাম, মুস্তাফা জান রহমত পে লাখো সালাম, নবী সালাম আলাইকা যেন বাবা পাঠ করতেছে। এমন তো অবস্থায় আমার বাচ্চাগুলো দেখে দয়ার নবী ময়ার নবী রহমত লিল আলামিন যেন আপনার খুশি হয়ে গেছে। ওই বাচ্চাগুলোকে দেখার পরে আল্লাহ রসুল যেন আপনার মুগ্ধ হয়ে গেছে। এই বলে খুশিতে আল্লাহ রসুল আকা মাওলা ওই বড় হরিণটার গায়ে যেমন বাবা হাত বুলিয়ে দিলেন, যেমন পিঠের উপরে হাতটা বুলিয়ে দিয়েছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার যেন হরিণকে একটা বড় সম্পদ দান দিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমার মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন খুশি হয়ে গেছেন, যেহেতু আমার রাসূলুল্লাহর হাত মুবারক পিঠের উপরে বলিয়ে দেওয়া হলো, আল্লাহ আমার বলতেছেন, বলো হরিণী রে, তোর উপরে আমার রহমত লিল আলামিনের রহমতের হাতে যেমন বলিয়ে দিয়েছে, যা যা যা, আমি তোকে এমন একটা সম্পদ দান করিলাম রে, তোর ওই সম্পদটার বিশাল দাম, যার নাম হলো মীর গোলাপি। বলুন না সুবহানাল্লাহ। কস্তুরী, যার নাম কস্তুরী, যে কস্তুরীর সেন্ট এত খুশবু যে হরিণটা যেই দিক দিয়ে জঙ্গল দিয়ে যে আপনার ছোটাছুটি করে দৌড়াদৌড়ি করে, সেই দিক দিয়েই যেন আপনার ওই কস্তুরীর সেন্ট খুশবু বেরায়। জোরসে বলেন সুবহানাল্লাহ। আব্বাজি আমার শোনা মানে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই হরিণটাকে এমন যেন মৃগলাভি দিয়ে দিয়েছে, যার দাম এত, বাজারে এত দাম, এত খুশবু বাবা। এমন তো অবস্থায় যেহেতু আমার নবী রহমাত লিল আলামিন বিশ্ব নবী রহমতের হাত বুলিয়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে ওই হরিণটার যেন নাভের গোড়া দিয়ে একটা যেন মৃগ নাভি, যার নাম কস্তুরী, বিশাল দাম বাবা। ও কস্তুরী আমরা কিন্তু অরিজিনাল না ডুপ্লিকেট চিনি না, যদি অরিজিনাল হয় প্রচুর দাম, ওই অরিজিনাল কস্তুরী আমরা সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি না, পারা তো দূরের কথা, দাম শুনলেই আমরা কিনতে পারি না, তার দাম এতই বাবা আপনার বাজারে। ও আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন ওই হরিণটার নাভের তলাতে মৃগ নাভি যেমন বানিয়ে দিয়েছেন বাবা, এমন তো অবস্থায় এইদিকে যেন ওই আরবে গাদ্দার পাবে শিকারে ওই মুনাফিক যেন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, ওগো আমার দয়ার নবী, মায়ার নবী গো, আমি তো এত দূর বুঝতাম না, এত দূর জানতাম না যে আপনাকে জঙ্গলের পশু হরিণ পর্যন্ত চিনে, আপনাকে জঙ্গলের পশু বাঘ চিনে, ভাল্লুক চিনে, সাপ বিচ্ছু চিনে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমরা মানুষ হয়ে চিনলাম না হাবিব গো। ওগো আমার দয়ার নবী, ওগো আমার বিশ্ব নবী গো, আমি কত বড় অন্যায় করে দিয়েছি, কত না ভুল করে দিয়েছি ইয়া রাসূলুল্লাহ, তবে দয়া করে আপনি আমাকে মাফ করে দেন নবী, আর মাফ করে দিয়ে আপনি যেন আমাকে কালমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। আমি আর যেন এই আন্ধারের যুগে আর থাকবো না, আমি যেন অমুসলিম আর থাকবো না হুজুর গো। ওগো আমার মায়ার নবী, দয়া করে আপনি কালমা পড়িয়ে দেন, আমি যেন নিজের স্বজ্ঞানে নিজের যেন ইচ্ছাতে আমি কালমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ রাসূল বিশ্ব নবী আমার আকা মাওলা নবী মুস্তাফা ওই যেন আরবি শিকারীকে আল্লাহ রাসূল পবিত্র হতে বললেন, পবিত্র হওয়ার পরে কালমা পড়িয়ে দিলেন, কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।